আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ রহমতের দরজাগুলি আমার জন্য খুলে দাও, আমি আপনার মসজিদে প্রবেশ করেছি। একবার বলছেন রহমতের দরজা খুলে না, জোহরের নামাজ পড়ছেন বলছেন খুলে না, আসরের নামাজ পড়ছেন মসজিদে ঢোকার সময় দোয়া পড়ছেন ঢুকে না, এশারের নামাজের সময় ঢুকলেন, এই দোয়াটা যখন আবার পড়লেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন আমার বান্দা পাঁচবার মসজিদে ঢোকার সময় আমাকে অনুনয় বিনয় করে বলতেছে, আল্লাহ রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও। যারে বান্দা জোহরের ফজরের সময় খুলি নাই, জোহরের সময় খুলি নাই, আসরের সময় খুলি নাই, মাগরিবের সময় খুলি নাই, যা যা এশারের নামাজ পড়ে তুই ঘুমিয়ে যাবে, যেহেতু বলছিস রহমতের দরজা খুলে দিতাম, যা যা তোর জন্য আমি রহমতের দরজাগুলি খুলে দিলাম। তাহলে মসজিদে প্রবেশ করার সময় দোয়াটা পড়বেন তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা যদি না পারেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বইলা আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এটা বইলা ঢুকবেন, বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন ইজা যখন খারাজা বের হয়ে যাবে, ফালিয়াকুলু তোমরা বলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, যখন মসজিদ থেকে বের হয়ে যাবে বাম পা বাহিরে দিয়া তোমরা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দোয়াটি করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দোয়াটি যদি কোনো বান্দা প্রকৃতপক্ষে প্রতিদিন করতে থাকে আল্লাহ তাআলার রহমতের বাড়ি বর্ষণ দিয়া বান্দাকে বেষ্টন করে রাখবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদে ঢোকার সময় আমরা কোন পা দিয়ে ঢুকবো? ডান পা দিয়ে ঢুকবো। আর বের হওয়ার সময় বাম পা দিয়ে ঢুকবো। এটা যেন মনে থাকে, এটা বের হওয়ার সময় বাম পা দিয়ে আর ভিতরে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে।